আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন স্বাস্থ্যসেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technologist doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগী অভিজ্ঞ। আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করব, আজকে এমন একটা ঔষধের কথা বলবো যে ঔষধটা খেলে 5টি কাজ করবে আপনার। 5টি কাজ করবে। 1 নম্বর যে কাজটা করবে, টেস্টোস্টেরন হরমোন যাদের কমে যাচ্ছে এবং টেস্টোস্টেরন হরমোন যারা বাড়াতে চাচ্ছেন তারা এই ক্যাপসুলটি খেলে বেড়ে যাবে। যৌন আকাঙ্ক্ষা হ্রাস হচ্ছে, যৌন আকাঙ্ক্ষা দিন দিন হ্রাস হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, যৌন দুর্বলতা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে এই ক্যাপসুলটি খেলে তার এই যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। 3 নাম্বার, শারীরিক দুর্বলতার উপরে কাজ করবে। যারা শারীরিক দুর্বলতা অনুভব করে থাকেন এই শারীরিক দুর্বলতা দূর করবে, শরীরে শক্তি বৃদ্ধি করবে। পেশির দুর্বলতা, যাদের মাংসপেশি দিন দিন সরু চিকন হয়ে যাচ্ছে, মার্সেল দিন দিন চিকন হয়ে যাচ্ছে এবং দুর্বলতায় ভুগছেন, মাংসপেশির দুর্বলতা দূর হবে। 5 নম্বর যে কাজ করবে, পুরুষের বন্ধ্যত্ব উপরে কাজ করে থাকে। যেসব পুরুষের বন্ধ্যত্ব মানে যেসব পুরুষের বীর্যে বাচ্চা ধারণ করছে না, ধারণ ক্ষমতা কমে গেছে, শুক্রাণু সংখ্যা কমে গেছে, সেই সকল পুরুষের জন্য এই ওষুধটি আদর্শ ঔষধ হবে। খুবই ভালো একটা ঔষধ। আর এই ওষুধটা খেলে আপনার এই 5টি উপকার পাবেন। Estes ক্যাপসুল, কোম্পানি নেম হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস, গ্রুপ নেম হচ্ছে Fenugreek. Fenugreek এর বীজের নির্যাস থেকে এই ক্যাপসুলটি তৈরি করা হয়েছে। Fenugreek এটি খাওয়াতে পুরুষের টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্সড ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এবং পুরুষের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে। এটি সেবনবিধি, এটি প্রতিদিন 2টা করে ক্যাপসুল খেতে হবে, সকালে একটা রাতে একটা করে খেতে পারেন। এটি পানির সাথে গিলে খেয়ে নেবেন। আর এটি কমপক্ষে আপনারা 3 মাস খেতে হবে, ভালো রেজাল্ট পেতে হলে 3 মাস খেয়ে যেতে হবে। এটি স্থায়ী একটা সমাধান কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া কি চলেন জেনে নিই। অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে হবে, বমি বমি ভাব দেখা দিতে পারে, পাকস্থলীর অস্বস্তি দেখা দিতে পারে, মাথা ঘোরানি, চোখে ঝাপসা দৃষ্টি দেখা দিতে পারে। এটি ঔষধের সাথে মিথস্ক্রিয়া, অ্যান্টিডায়াবেটিক ওষুধ, যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন এই ডায়াবেটিসের ওষুধের সাথে এটি খাওয়া যাবে না। যারা ইনসুলিন ব্যবহার করছেন, ইনসুলিন যদি ব্যবহার করে থাকেন তাহলে এই ওষুধটি খাওয়া যাবে না। প্রতি পিস ক্যাপসুলের দাম 40 টাকা করে, এক বক্সে 30 পিস থাকে, 30 পিসের দাম 1200 টাকা। আর এটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।